Hello everyone, good evening. এখন বাজে ওই 6:30 7টার মতন। আর আজকে কিন্তু পাপা বাজার থেকে রাত্রেবেলা মাটন নিয়ে এসেছে, কারণ জেঠু জেঠিমণি মাসিরা সবাই রয়েছে, সেই কারণেই কিন্তু মাটন এনেছে। তো মাটনটাকে সুন্দর করে দেখো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। তো আজকে হবে মাটন রাত্রেবেলা, আর তার সাথে গরম গরম ভাত। ভাত আর গরম গরম মাটন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একদম পাতলা করেই ঝোলটা করা হবে। তো এই দেখো মাংসটা বেশ কষানো পর্যন্ত মাই করেছে, তারপরে বাদবাকিটা আমি করেছি। আর এদিকে হচ্ছে বাঁধাকপির পকোড়াটাও করে নিয়েছি, সবাই মিলে খেয়েও ফেলেছি। আর এখন দেখো পাপা ওদের তো খাওয়া হয়ে গিয়েছে, আমরা সবাই বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। তো চলো সুন্দর করে মাটন দিয়ে ভাত দিয়ে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। আর আজকে শুধুমাত্র বড় মাসি রয়েছে, সবাই চলে গিয়েছে। আমি সকালবেলা করেছিলাম চিড়ের পোলাও, সাথে ডিম সেদ্ধ। আর দুপুরের মেনুতে দেখো এখানে রয়েছে ভাত, তারপর হচ্ছে ছোট বাটা মাছ ভাজা, বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর সাথে ছিল পনির। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা করে নিই। আর খুব তাড়াহুড়োর মধ্যেই ব্লগগুলো করেছিলাম। এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ। আর নেক্সট দিন দেখো এখানে হচ্ছে ডালিয়া করেছি, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, এগুলোই। আর দুপুরের জন্য ছিল ভাত, তার সাথে ছিল লাল শাক ভাজা, শিমের চচ্চড়ি যেটা আমি খাই না, আর পাবদা মাছের ঝোল। এদিকে ঠাম্মাও খেতে বসে গিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। একটু তাড়াহুড়ো করেই সমস্ত ব্লগ একসাথে কম্বাইন করে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে মিমিদের বাড়িতে গিয়েছিলাম, ওদের বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, তো সেটারই খাওয়া দাওয়া। এই যে দেখতেই পাচ্ছ এখানে রয়েছে লুচি, মিষ্টি, তারপর হচ্ছে গিয়ে সবজি, মানে একটা কীর্তন ছিল আর কি, প্রোগ্রাম বলছি, যাই হোক। তো আমরা সবাই এসেছিলাম, মা দিদাও এসেছিলো, আর আমি সুরজিৎ আমরা এসেছিলাম। আর তারপরে দেখো এই যে ছোট্ট কিয়ান আমাদের এখানে খেলছিল ওর এই যে গাড়িটা নিয়ে। এর আগের দিনও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তোমরা তো দেখেইছো। ও গাড়িটা নিয়ে বেশ খুশি হয় আর কি, গাড়িটা নিয়ে মানে হাঁটি হাঁটি পাপা করতে পারে আর কি, সেই কারণেই একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর কিছুক্ষণ এখানে ছিলাম আমরা আর কি। তো ওইখানে সুন্দর সবার সাথে মজা করছিল, আর ওর সাথে আমরা মজা করছিলাম। ওর সাথে দেখা হলে বেশ ভালো লাগে মানে। আর ও ভীষণ খুশি হয়, মানে লোকজন থাকলেও এতটা পছন্দ করে লোকজনকে, মানে বলার মতো না। তো মানে একদম খুবই খুশি হয়, খুবই পছন্দ করে। তো যাই হোক, মা ওকে দেখো সুন্দর করে হচ্ছে হাঁটাচ্ছিল, আর ও সুন্দর করেই হাঁটছিল। আবার কিছু কিছু টাইম বসে পড়ছিল একা একা, এই যে একা টুক করে বসে যায়। আবার হলো এগুলোই করছিল আর কি, এগুলোই দেখছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ও ভীষণ মজা পাচ্ছে, এই দেখো না এখন হচ্ছে হাঁটবে না এটাকে নিয়ে, মানে বসে বসেই চালাবে, মানে কত কিছু করতে ওর ইচ্ছে করে, মানে জাস্ট বলার মতো না। তো চলো এরপরে বাড়িতে চলে যাব। তো চলে এসেছি বাড়িতে। আর আজকে দেখো মা এখানে করেছিল গাজরের হালুয়া, ঠিক আছে। তো গাজরের হালুয়াটাই খাচ্ছিলাম, আর এরপরে হচ্ছে ভাতও খেয়ে নিব। তো চলো এর পরের দিনের ব্লগটা দেখাচ্ছি। এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ। সকালবেলা তো গাজরের হালুয়া রাত্রেবেলা করেছিল, আর সকালে করা হলো লুচি। লুচি আর গাজরের হালুয়াটা হচ্ছে আমরা এখন খাবো সবাই মিলে, ঠিক আছে। আর আজকে রয়েছে দুপুরবেলাতে আমাদের বাড়িতে নিমন্ত্রণ, তো চলো ওখানে যাই। তো আমি একটু আগেই চলে এসেছি আর ওরা হচ্ছে পরে আসবে। তো এখানে মা করছিল ভেজ ডাল, আজকে এনেছে হচ্ছে ট্যাংরা মাছ, কাতলা মাছ, আর তার সাথে রয়েছে পাঁঠার মাংস, ঠিক আছে। এগুলোই আর কি রান্না বান্না করবে। ওদিকে মার পনিরের তরকারি, তারপরে আরও অনেক কিছু হয়ে গিয়েছে, মানে নিরামিষভাবেও রান্না করছে আর আমিষগুলো। আর দিদা কিন্তু এদিকে সব সমস্ত সবজিপাতি আমাকে একটু কেটে কুটে দিচ্ছিল, মানে আমি এসে এগুলোই দেখলাম আর কি। বেগুন ভাজা, আলু ভাজা অনেক কিছুই হবে। তো নিরামিষভাবে কিন্তু মা সবটা আগে করে নিচ্ছিল, তারপরে আমিষ রান্নাবান্নাগুলো হবে। তো এখানে দেখো বেগুন ভাজা, পনির এগুলো হয়ে গিয়েছে, ডালটা জাস্ট খালি নামবে। আর এদিকে দেখো লাস্টে আমি হচ্ছে এখন মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছিলাম, কারণ পাঁঠার মাংসটা ম্যারিনেট না করলে কিন্তু একদমই ভালো হয় না খেতে। সেই কারণে মাংসটাকে আমি বললাম যে আমি শুধুমাত্র মাংসটাই করব, আর মা তো ওদিকে সব কিছু করেই ফেলছিল। তো ভালো করে আমি কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে রয়েছে দই, তারপর টমেটো, কাঁচা পাকা লঙ্কা বাটা, ওগুলো সব বাটা রয়েছে, আদা রসুনের পেস্ট, হলুদ, লবণ, সর্ষের তেল সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। গোটা পেঁয়াজও রয়েছে, প্লাস হচ্ছে পেঁয়াজ কুচিও রয়েছে, সব কিছু কিন্তু সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে মাংসটা বসিয়ে দিব, আর হবে মাছের ঝোল, কারণ নিরামিষ রান্নাবান্না কিন্তু কমপ্লিট। আর লাস্টের দিকে কিন্তু বেগুনটা আর হচ্ছে আলুটা ফ্রাই করা হবে, কারণ বেগুন আলু এগুলো আগে ফ্রাই করলে ঠান্ডা হয়ে যাবে, সেই কারণে এগুলো তো গরম গরম হবে। এদিকে দেখো পেঁয়াজটাকে ফ্রাই করে নেওয়া হচ্ছে। তো এভাবেই আর কি রান্নাটা শুরু হবে, আর মাছটা হবে, ব্যাস তাহলেই কিন্তু কমপ্লিট। আর ট্যাংরা মাছের চচ্চড়িটাও হয়ে গিয়েছে। তো এখন সব আমিষ রান্নাবান্না হচ্ছে, কারণ যেহেতু ঠাম্মাকেও বলা হয়েছে খেতে, সেই কারণেই কিন্তু নিরামিষ আমিষভাবে আলাদা আলাদাভাবে করা হলো। তো এই যে এদিকে দেখো এখন কিন্তু মা, ঠাম্মা, তারপর হচ্ছে মাসি, মিমির শাশুড়ি, শ্বশুর সবাই চলে এসেছে। আর কিছু কিছু লোকের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এদিকে দেখো মাংসটা তো হচ্ছে, আর এখানে রয়েছে আলু ভাজা, তো আলু বেগুন ভাজা। তো সবাই কিন্তু এক এক করে খেতে বসে পড়ছে। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে অল্প অল্প করে। আর আজকের মেনুতে কী কী ছিল একবার তোমাদেরকে বলে দিই। ছিল হচ্ছে ভেজ ডাল, সাথে আলু ভাজা, বেগুন ভাজা, পনিরের তরকারি, ট্যাংরা মাছের চচ্চড়ি, কাতলা মাছ, পাঁঠার মাংস, এগুলোই। পাঁপড় ভাজাও ছিল, সাথে চাটনি ছিল, আর লাস্টে দই মিষ্টি। এই তো সবাইকে হচ্ছে মিমি এখন মাংসটা দিয়ে দিচ্ছে। তো ওরা সবাই এখন খেয়ে নিবে, তারপর কিন্তু আমরা খেতে বসবো। তো চলো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর রান্নাগুলো প্রত্যেকটাই ভালো হয়েছিল, তবে তুলনামূলকভাবে মাংসটা একটু কমই ভালো হয়েছে। আমি রান্না করেছিলাম কিন্তু অতটাও ভালো হয়নি। আর এখন হচ্ছে মিমি, কিংশুকদা, আমি আর সুরজিৎ বসে পড়লাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। এই ব্লগটা হচ্ছে নেক্সট দিন, আর এদিনকে ছিল সরস্বতী পুজো, তাই সকালের ব্রেকফাস্টে ছিল দই চিড়ে, লুচি, বেগুন ভাজা এগুলোই। আগের বছর তো বাড়িতে পুজো হয়েছিল, তবে এবছরটা আর হয়নি। যাই হোক, চলো এগুলো দিয়ে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করে আর স্নান টান করে কিন্তু দেখো এখানে বসেছিলাম, আর সবাই সেজে গুজে বেরোচ্ছিলো, বেশ ভালোও লাগছিল দেখতে। আর জানি না আমরা আজকে ঘুরতে যাবো কি না, চলো ঘুরতে গেলে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
Hello everyone, good afternoon. তো আজকে তো সরস্বতী পুজো, সকাল থেকে কোথাওই বেরোনো হয়নি, আর ইভেন আমাদের বাড়িতেও আজকে পুজো হয়নি। তো যাই হোক, আর ওর কাজও ছিল আজকে, তো সেই কারণে এখন একটু ঘুরতে বেরোচ্ছি। ঘুরতে বেরোচ্ছি না, অ্যাকচুয়ালি বেসিক্যালি একটা জিনিস কেনার রয়েছে, সেটাই কিনতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো কী কিনবো, আর মাঝখানে যদি কোনো পুজো প্যান্ডেলে দাঁড়াই তাহলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো।
তো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়লাম, এই যে সবাই বাড়ি আসছে, আমরা বেরোচ্ছি। তাও আবার শাড়ি ঠাড়ি পরে, আমি কিন্তু কিছুই পরলাম না এখন আর শাড়ি ঠাড়ি, যেহেতু হচ্ছে সেরকম কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি না সেই কারণেই। তো চলো তোমাদেরকে সবটা দেখাবো।
তো এই দেখো আমরা এখন যাচ্ছি, আর রাস্তাতে কিন্তু অনেক লোকজন রয়েছে, যেহেতু আজকে সরস্বতী পুজো, যদিও এখন বিকেল হয়ে গিয়েছে তবুও কিন্তু সবাই শাড়ি পরেই বেরোচ্ছে। আমার আর এবছরটা শাড়ি পরা আর হলো না, কারণ যেহেতু ঘুরতে যাওয়াই হয়নি সেই কারণে আর শাড়িটাও পরলাম না। এখন তো একটা জিনিস কেনার জন্যই যাচ্ছি জাস্ট শুধুমাত্র। তো চলো, তাও সেটা হয় কি না জানি না, তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি। তো এখন আমরা কোচবিহারে চলে এসেছি, তো আর কিছুক্ষণের মধ্যে যেখানে যাব সেখানেও চলে যাব। চলো তোমাদেরকে ওখানে গিয়ে সবটা দেখাচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো আমরা চলে এসেছিলাম রিলায়েন্স ডিজিটালে। তো এখান থেকে একটা জিনিস নেওয়ার ছিল, তবে তো যেহেতু আমি ভয়েস ওভার করছি সেজন্য বলে দিচ্ছি যে সেই জিনিসটা বেসিক্যালি হয়নি নেওয়া। তো চলো আর কি বলবো, যেটার জন্য গেলাম সেটা তো হয়নি। আর আজকের এই ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.